ধুর ছাতা।
দুধ ছাতা হাতা।
নেই হাতা, ধুর ছাতা নেই হাতা।
তো গরমে সব পাগলে যাচ্ছি আমি, কি করব আর কি করব না। না না, এই ঝোলের হাতা, ঝোলের হাতা, নুনের বাটি। গুবলুর জন্য আরো হয় অসুবিধা।
ওর দিকে তাকিয়ে কিছু বলো না।
অন করেছো?
হ্যাঁ, কবে কবে যে কোথায় কি যে হলো ভুল,
বাবা
ভাতের পাতে নুন পড়েনি।
এলো না তো নুন, এলো না তো নুন।
আলুর তরকারি দিলে আলু দিলি কেন তাহলে?
কোথায় আলুর তরকারি? ওটা ঝিঙ্গা পোস্ত অনেকটা পড়ে গেল। তো আজকে menu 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 menu.
জলটা কোথায় রাখ?
আজকে মেনু হচ্ছে এই যে উচ্ছে সিদ্ধ। আলুটা না সিদ্ধ হয়নি, তাই জন্য ওকে দিতে পারলাম না।
কেটে কাটলাম বেরোচ্ছিল না, ধুয়ে রেখেছি আমি,
আলুটা সিদ্ধ হয়নি, দেখো আলুটা খেতে পারবে না, ওইটুকুনি খেতে।
রেখে দিস তাহলে।
আর রাখবে কি, ওই যা পাচ্ছ খাওয়া নিয়ে গুবলুকে দিয়ে দিও, গুবলু তো আলু ভালোবাসে। তো উচ্ছে আলু সিদ্ধ, আর কালকের একটু ঝিঙা পোস্ত ছিল, ঝিঙা পোস্ত, ডাল, মাছের ঝোল আর
অল্প অল্প
এই ওদিকে যা, মার খাবি।
square potato fry, cube potato fry,
42
cube, এগুলো
cube.
আলু সিদ্ধ হতো কি?
কিউবের আকারে কাটা। কে খাবে? তুমি খাবে? আলু ভাজা খাবে না?
হুম,
সে কি, তোমাকে দেবো একটু?
দে, অল্প দে, অল্প।
তা যার লাগবেন আমি নিচ্ছি।
আর দিস না।
আর এইটুকুনি রইলো, যার লাগবে নেবে। বাবার আর দাদার হচ্ছে মাছের ঝোল, আর মায়ের আর আমার হচ্ছে ডিম।
মনে করবি তোকে দিয়ে দেবো পরে।
ডিমের আলু খাবে?
কে আমি?
হ্যাঁ, এই যে রোজ খাও আন্ডে, সানডে ওয়া মানডে, রোজ খাও আন্ডে।
একটা দুটো
জানি না কীরকম হয়েছে। এটাই আবার গেল গেল গেল। এবার এটাই আবার রাত্রে রুটি দিয়ে।
খাওয়া হবে। তো এই ছিল আজকে
স্যাটা স্যাট।
গরমের মেনু। এই আলুটা ফ্রাই করতে গিয়ে শুধু ঘেমে নিয়ে একসা হয়েছে।
হুম। আহারে, আহা হা হা,
কালকে আমি আর দাদা একটা মজার ঘটনা না,
একটা মজার ঘটনা হয়েছে। আচ্ছা, কি গো?
কালকে আমি আর দাদা রাতে এমন গল্প শুরু করেছি রাত ভোর হয়ে গেছে।
বাহ!
চিত্তরঞ্জনের পুরোনো দিনের গল্প, গল্পের টপিক কি, চিত্তরঞ্জনে কতগুলো আমরা অনুষ্ঠান বাড়ি বিয়ে বাড়ি খেয়ে এসেছি, এটা ছিল টপিক।
কার কার বিয়ে বাড়ি, কে কে কত মনে করতে পেরেছে।
অনেক, হ্যাঁ
পুরনো সিডি রিওয়াইন্ড করা হলো।
পুরোনো, হ্যাঁ হেভি গেছে, ঘুম হয়নি ঠিকই, কিন্তু দারুণ।
হুম, হুম।
ভোর 5টার সময় একটু চোখ লেগেছে শুধু।
এরপরে টপিকটা বার করতে হবে, কার নিমন্ত্রণ বাড়িতে পার্টিকুলার কি আইটেম খাইয়েছিল।
না ওটা পারা যাবে না, ওটা বার করা যাবে না, ওটা মুশকিল।
হ্যাঁ, বার করা যাবে না।
তাতেই কত বাদ চলে গেছে। তো পরবর্তী অংশটা এবার আমরা ঠিক করেছি, এবার থেকে দুপুরে এসব আলোচনা হবে, রাতে হলে রাতের ঘুম চলে যাচ্ছে।
হুম।
দাদা তো বেশ ঘুমিয়ে পড়লো, আমি তারপরও চিন্তা করছি কারটা বাদ গেল। এবার কি যেন ওই যে নূতনের মেয়ের বিয়ে আগে খেলে, মেয়ের অন্নপ্রাশনটা আগে খেলাম না ওই যে ববকাটির মেয়ের বিয়েটা আগে খেলাম, এটা নিয়ে কনফিউজ।
কুট্টিদির।
এবার সাল বলতে পারছি না, ববকাটিরটা সালটা মনে আছে কিন্তু এরটা তো মনে নেই। কুট্টি কুট্টি কুট্টি।
ও।
তা দারুণ গেল কালকে রাত, ঘুম হয়নি, শুধু এইসবই করলাম। এখন রিকল করলে ভাল লাগে বেশ, সব কিছু চোখের সামনে যেন চলে আসে। চলো খাও। তো একটা বন্ধু বলেছে দাদার খাবার দেখাতে হবে, তো আজকে আমি দাদার খাবার দেখাবো। আর সেই বন্ধু বলেছে ক্যামেরাটাকে স্ট্যান্ডে লাগিয়ে দেবেন, তাহলে সবাইকে দেখা যাবে। না, ক্যামেরা স্ট্যান্ডে লাগালে সবাইকে দেখা যাবে না, পার্টিকুলার কয়েকজনকেই দেখা যাবে, সবাইকে দেখা যাবে না। এবার দাদা যখন খাবে আমি ফোন মানে ইয়ে করব, কি করব, ভিডিও করব। সকলে খুব ভালোবাসা দিচ্ছে, এটাই ভালো। তো সকলের উদ্দেশ্যে জানাই, আমরা যে কোনো একদিন লাইভে আসবো সকলের সঙ্গে আলাপ পরিচয় করতে, তাই তো?
হুম হুম।
হ্যাঁ, তবে রাতে আসবো 10টার পর বা 11টার পর, সব কাজকর্ম করে সেরে তারপরে।
কাউকে ডিস্টার্ব না করে।
কাউকে ডিস্টার্ব না, যারা দেখবে তাদেরও ডিস্টার্ব হবে না, আমরা লাইভ করলে আমাদেরও ডিস্টার্ব হবে না, সব খাওয়া দাওয়া করে তারপরে।
হুম হুম।
শনিবার দেখে আসতে হবে, রবিবারের ছুটির দিন।
আমাদের আমাদের গুবলু বাবাজিরও খাওয়া হয়ে গেছে।
আচ্ছা, একজন কালকে কমেন্টে দেখলাম
হুম
আপনারা সবাই চটকে চটকে খান কেন? আরে ভাই, তো তরকারিটাকে মাখবো কি দিয়ে, কি করে?
চামচ দিয়ে খাবে তাহলে চটচট।
আমি তো অবাক লাগলো। চটকালাম কই? চটকানো তো এই আঙুলের ফাঁক দিয়ে বেরোলে চটকানো হয়। এটাকে চটকানো বলে না, এটাকে মাখা বলে।
মনুষ্য জাতি কি চায়
ব্যাপারটা হচ্ছে না মাখলে খাবো কি করে, এটা আমার কাছে প্রশ্ন।
সেটা না, কেউ কেউ ওই যেমন কাঁটা চামচ দিয়ে খায় না,
কাঁটা চামচ দিয়ে ভাত খাবে না, দেখ
না না অনেকে খায় মনে করে, যেমন ওই জাপানিরা চীনারা ওই সেই দুটো কাঠি দিয়ে খায় কী সব।
ওরা ম্যাগি খেতে পারবে, ভাত খেতে পারবে না।
ও তো না, ওরা ওটা তাই ভাবছে পাবলিক, জনতা হয়তো তাই ভাবছে।
সবাই না, মানে অদ্ভুত অদ্ভুত। আচ্ছা, একজন কমেন্টস করেছে, হিন্দিতে অবশ্য করেছে, সে হিন্দি ভাষী বুঝলাম। আপনারা রুটি খান না কেন? মানে হিন্দিতে লিখেছে, আপনারা রুটি খান না কেন, শুধু প্রত্যেক দিন ভাত খান, আমাদের রুটি খাওয়াটা দেখান। হে হালুয়া, আমরা রাতে রুটি খাই, কিন্তু আমরা বাঙালি তো, ওয়েস্ট বেঙ্গল তো আমরা দুপুরে তো ভাত খাবোই, দুপুরে তো আমাদের বলে ভেতো বাঙালি, তো আমরা রাতে রুটি খাই, কিন্তু দুপুরে আমরা ভাত খাই।
আমরা ভেতো বাঙালি। হ্যাঁ, রাতে রুটি।
আর রাতের রুটিটা যেহেতু সব রুটি তো অল্প তরকারি, অল্প অ্যারেঞ্জমেন্ট, সব হাতে হাতে খেয়ে নেয় বলে ওটা আর তখন ভিডিও করা হয় না বা করি
হুম হুম। दिन में रोटी कहाँ कौन खाता है?
না।
चावल चावल तब कहाँ उगाता है इंडिया भर में? हाँ, हरिद्वार में, यूपी में, बिहार में चावल नहीं उगाता वो लोग।
প্লিজ আর হিন্দি বলো না, আবার এটা নিয়ে হয়ে যাবে।
चावल नहीं खाता है, कब खाता है? रात को।
ता हम लोग दोपहर में चावल ही खाता है, रोटी नहीं खाता है।
हाँ ना, रोटी हम लोग को रात में।
शायद शौक होने से विंटर सीजन में एक आध रोज खा लेता है।
दिन में रोटी खाने से ठीक है ना, हजम नहीं बात है, काम जो जिसको काम है उसको रोटी खाने से ठीक है।
हजम होता नहीं, हजम होता नहीं।
हम लोगों को तो काम नहीं है, खाना है और सोना है बस।
हमारा लड़का खाता है, रोटी नहीं पराठा खाता है। घर में हम लोग चावल ही खाता है दोपहर में।
नहीं, चावल नहीं खाने से खरीदेगा कौन, वो बिकेगा कौन और उगाएगा कौन? तब इतना एग्रीकल्चरल लैंड का है।
बंगाल में हर घर में ही दोपहर का चावल ही होता है।
बंगाल में नहीं, बिहार में भी, यूपी में भी, दिल्ली में भी।
না না, ওরা রুটি খায়। এই তো মহারাষ্ট্রিয়ান এই গরমেও রুটিই খায়।
How sad.
তো তাদের ভাল লাগে তাদের ওটা। তা আমাদের রাতে কোনো রকমে খাই, তো রাতে রুটি খাওয়ারটা দেখায় না। আবার একজন বলছে আপনারা টিফিন খান সেটা, আরে সব কিছু দেখাতে গেলে তো সব কাজে দেরি হয়ে যাবে। আর টিফিন বা রাতের খাবারে আমরা সবাইকে একসঙ্গে পাই না, যে যার মতন তখন শুধু দুপুরের খাবারটাতেই পাওয়া যায়, তাই দুপুরেরটাই করা হয়।
Okay okay ওকে, খাও।
চলো এবার দাদার খাওয়া দেখাবো।
না না,
যে এই যে দাদা খাচ্ছে, গেছে, ওরা জানে যে ওরা এর আগে ওখান থেকে করেছে তবেই গেছে, এবার ধরা পড়ে গেছে আলাদা, কোনোবার তো সাকসেস হয়েছে তবেই তো গেছে।
কি
এই যে দাদার খাওয়া খাওন, ডাল দিয়ে কি দিয়ে, উচ্ছে দিয়ে, উচ্ছে সিদ্ধ দিয়ে ডাল খেলো। এটা হলো কম্বিনেশন, অপূর্ব কম্বিনেশন। আজকে আসলে উচ্ছের সঙ্গে আলুটা দেওয়া হয়েছে, আলুটা সিদ্ধ হয়নি,
না, এটা দুটো কারণ আছে। এক, ডালটাকে শেষ করতে হবে, তোর খপত করতে গেলে এটাতেও নিতে হবে, ওটাতেও নিতে হবে, ওটাতেও নিতে হবে।
সব একসঙ্গে।
হুম, এরকম না যে ডালটা
এবার ডাল করবো নাই তো ভেবেছিলাম, কিন্তু দেখছি ডাল আর দাদা ডাল ছাড়া চলবে না, একদমই চলবে না, ডাল একটু ওনার লাগবেই। এবার ওনার একটু লাগবে তো আমি একটুখানি ডাল তো করতে পারছি না, সে দু বাটি তো হয়েই যাচ্ছে, দুদিন থেকে 3 দিন চলেই যাচ্ছে।
তারপরে গলা দিয়ে সুরুত সুরুত করে নেমে যাচ্ছে, ওটা একটা ব্যাপার।
হ্যাঁ ওটা একটা ব্যাপার, এটা মানতে হবে, মানতে হবে। ডালের সঙ্গে ওইটা ভাজাটা করেছিলাম, এই আলু ভাজাটা,
তো খাবো তো, কিন্তু অত ডাল দিয়ে তো খাওয়া যাবে না ওটা।
ডিমের ঝোলটা বা ডিমের কারিটা বা ডিমের,
ওতে গরম মশলা দিয়েছো?
হ্যাঁ দই ডিম, দহি ডিম তো হেভি হয়েছে খেতে। হেভি হয়েছে না মা? হ্যাঁ
হেভি হয়েছে, একটু নুনটা কম লাগছে।
রাত্রে রুটি দিয়ে খাবে যে, এতটা আছে, এটা রাত্রে রুটি দিয়ে খাওয়ার, তাই জন্য নুন একটু কম দিয়েছি, রুটিতে খেতে পারবে না নয়তো। এই যে ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ততে পড়ে গেল ডাল, ডালের জয় জয়কার। ঝিঙে পোস্ত তো করে চলে গেল ডাল, ডাল দিয়ে এবার খাচ্ছে দাদা স্রুত স্রুত স্রুত
চেঁচাবে না, একদম চেঁচাবে না।
স্রুত স্রুত স্রুত।
ওই চোখে নাম হয়েছিল সুশ্রুত।
আজ একজন লিখেছিল আপনার ভিডিও আমার খুব ভাল লাগে,
হুম,
কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারি না, উর্দুতে একটু বলবেন।
দুটো।
আমি ভাবলাম ওর জন্য আমাকে উর্দু শিখতে হবে, তো তার জন্য আমি ভাবলাম বলি যে আপনি একটু বাংলাটা শেখার ব্যবস্থা করুন।
আপনি কোথায় থাকেন সেটা বাংলাতে থাকেন তো বাংলা শিখুন।
কেন ওখানে ওই যে ট্রান্সলেট মারলেই তো ওটা দেখিয়ে দেবে।
হ্যাঁ দেখেন
তাহলে আবার ওই অপশানটা বলে দাও।
সবই আছে। হ্যাঁ, যে বুঝতে পারছে না নিজের ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন যেটা অপশানটা আছে ওটাকে ট্যাপ করলেই ট্রান্সলেট হয়ে যাবে। ভাই আমরা একদম বাঙালি, আমরা কি করে উর্দু বলবো?
ऐसे तकल्लुफ कैसे करे तकल्लुफ?
হিন্দিও বলতে পারি না, তবে হিন্দি বুঝতে পারি, লিখতে পারি, পড়তে পারি, বলতে পারি না। যেহেতু হিন্দি পড়েছি সেই জন্য এগুলো পারি, কিন্তু ঠিক বলতে পারি না, ডিস্টার্ব হয়। ওটা আমার ছেলে দিল্লিতে থাকে, ও ভালো হিন্দি বলতে পারে। এবার চলে গেল সেই কিউব আলু ভাজার সঙ্গে ডাল, রেস্ট অফ the ডাল চলে গেল এতে।
আলু ভাজা।
ব্যাস ডালের বাটি শেষ। বাকি যে ভাতটা রইলো সেটা মাছ দিয়ে খেয়ে নেবে। দাদার খাওয়া অনেকক্ষণ ধরে দেখিয়ে দিলাম, যে দেখতে চেয়েছিল সে খুশি।
কিভাবে খায়?
হ্যাঁ, দাদা মোটামুটি প্রতিটা আইটেমে ডাল নিয়ে নেয়। ন্যাশনাল খাওয়া দাওয়া। এটা বলেছি বলে কালকে একজন আমাকে অবজেকশন দিয়েছে, দাদা দাদার মতন খাচ্ছে তো আপনার কি অসুবিধা হচ্ছে?
কিছু বলেছে।
বলছি না, আমার অসুবিধা তো হচ্ছে না।
বল বল বল।
ঠিক আছে খাও। দাদা পাতে চলে গেল মাছ, এই যে মাছ দিয়ে মাখছে। এটাকে চটকে চটকে মাখা বলে না, এটাকে মাখা বলে। চটকানো ব্যাপারটা অন্যরকম হয়, কি বলো? আঙ্গুলের ফাঁক দিয়ে ট্যাস ট্যাস করে বেরোবে, ওগুলো চটকানো, তাই তো? আমি তো তাই মনে হয় আমার। তারপরে খাবে টক, ব্যাস খাওয়া কমপ্লিট। চলো, যারা দাদার খাওয়া দেখতে খুব উদ্গ্রীব ছিলে বা চাইছিলে দেখতে, তাদের দেখিয়ে দিলাম আজকে পুরো দাদার খাওয়া। প্রথম থেকে উচ্ছে থেকে শুরু করেছি, মাছ অবধি দেখালাম।
দেখি একটু বাবু।
মাছের ব্যাপার হচ্ছে কালকে 2 পিস মাছ ছিল, সেই মাছটাই, কারণ দাদা আর বাবা ডিম খেতে চায় না, কম খায়, খায় রাত্রে খাবে আর কি। চলো তাহলে, আমরা ডিম খেতে ভালোবাসি, আমি, মা, নাতি, একদম জবরদস্ত ডিম খাই। আর আজকে ডিমের ঝোলটা হয়েছে মারাত্মক লেভেলের হয়েছে, রাতে রুটি দিয়ে তুখর লাগবে পুরো। এই যে।